2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পরিশেষে বলতে চাই প্রতি দ্রুত সময়ের মধ্যে উপযুক্তpostcssার সময়ের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত 18 ডিসেম্বর 2024 তারিখের স্থগিত কিতো প্রধান উপদেষ্টার ভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরো জোরালো ভাবে পালন করতে বাধ্য হব বাংলাদেশের প্রতিটা জেলা থেকেই হচ্ছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকেই অর্থাৎ এটা সারা বাংলাদেশে তো ছাত্ররা আছে আর সচেতন ছাত্র সমাজ এটা সারা বাংলাদেশের এক আমার নাম হোজাইফা সিদ্দিক আমি ইসলামিক ইউনিভার্সিটির আইন বিভাগের সাথে সচেতন সচেতন ছাত্র সমাজের একজন কর্মী এটা সারা বাংলাদেশের কার্যক্রম আছে এটা আমাদের সবেমাত্র জানি শুরু আমরা এই ২০২৪ হাজার চব্বিশের শেষের থেকে দুই হাজার শুরু থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে আমরা সে কারণেই আমাদের প্রস্তাবনার মধ্যে আছে দেখবেন যে তৃতীয় নাম্বারে তিন নাম্বার প্রস্তাবনায় আছে যে এটা বিচার বিভাগীয় তদন্ত করা হোক আমরা চাই এটা তো দাবি পক্ষই করছে তার বন্ধু করছে যে আমাদের লোক মারা গেছে আর জুবাইর বন্ধু করছে যে আমাদের লোক মারা গেছে এটা সরকার যদি বিচার বিভাগ বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে তাহলে মূলচে চোখটে উঠবে আসলে কালা দায়ী কারা দোষী এই এই কারণে তো আমরা চাইতেছি যে এটা আসলে পাবলিকের জানেন যে এটা প্রায় শত বছরের এক কার্যক্রম এটা সর্বস্তরের মানুষ মুগ্ধ পাবলিকের কার্যক্রমের প্রতি মুগ্ধ এবং সবার একটা দুর্বল জায়গা পছন্দ করে ভালোবাসে এবং তাদের আচার নরম হয়ে থাকে এবং সবার সব মানুষের তো আজকের যে ঘটনাটা এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এটা কখনোই হওয়ার না এটা মানার মতো না তো এটা এই যে একটা বিবাদমান পরিস্থিতি এটা তো আশা করারই না যেটা আপনি বলছেন যে এটাকে আসলে আশা করার মতো কখনোই না এটা তো চিন্তাই করা যায় না যে এরকম কিছু হোক এটা তো আসা আশা আশা করার মতোই না তো এটা যাতে না হয় যা হয়েছে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে আমরা চাই না যেগুলোর পুনরাবৃত্তি আর হোক পুনরায় দুই হাজার আঠারোর আগে যে শান্তি শৃঙ্খলার সাথে কার্যক্রম চলছে তেমন আবার চলুক সেজন্যই আমাদের আজকের এই অবস্থা তারা জোরপূর্বক এটা সাতপন্থীরা পাচ্ছে না এক্ষেত্রে আমাদের পাওয়া তাদের পাওয়া বিষয় নাই যে এটা যদি সমতা হয়ে যায় উভয়ের মধ্যে ব্যালেন্স হয়ে যায় ভারসাম্য ঠিক থাকে তাহলে এটা উভয় পক্ষর মধ্যে থেকে যদি বৈষম্য দূর হয় তাহলে শৃঙ্খলা বজায় হবে দেশের মধ্যে এটাই আমাদের চাওয়া উভয়পন্থী এবং সাতপন্থীর মধ্যে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে তা নিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এই ঘটনার পিছনে আমরা এটা বিশ্বাস করি যে বৈষম্য দায়ী এই বৈষম্যের কারণে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এই বৈষম্য যাতে দূর হয় এই বৈষম্য দূর করে শান্তি শৃঙ্খলা বজায় বজায় হয় ফিরে আসে এই ভিত্তিতে এটাই আমাদের উদ্দেশ্য আর আমরা চাই যে এই বৈষম্য দূর করে আমাদের সরকার বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার উনি সরাসরি হস্তক্ষেপ করে এই বৈষম্যকে দূর করুক আর শান্তি শৃঙ্খলা ফিরে আসুক এটাই মূলত আমাদের আজকে সংবাদ সম্মেলনের এটা আপনারা হয়তো জানেন নিশ্চয়ই জানেন দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে পয়লা নভেম্বর টঙ্গি ময়দানে পয়লা ডিসেম্বর টঙ্গি ময়দানেই হত্যাকাণ্ড হয় সেখানে জায়গাতেই মারা যান একজন ইসমাইল মন্ডল সাহ মুন্সিগঞ্জের উনি সাতপন্থী ছিলেন তার ছেলেরাও সাথে ছিল এটা ওনারাও পরে মিডিয়ার সামনে কথা বলছে আর এর পরবর্তী থেকে আঠারো থেকে আঠারো থেকে দুই সাল পর্যন্ত সময়ের মধ্যে যোগায় পথীদের হাতে বিভিন্ন সময়ে সাতজন লোক মারা যায় আর দুই হাজার আট সালের আঠারোই ডিসেম্বর যে সতেরোই ডিসেম্বর রাতে এই সময়ে তিনজন লোক মারা যায় এ পর্যন্ত তাহলে টোটাল দশজন লোক মারা যায় এই দশজন লোক মারা যায় দাবি উভয়ের আছে যোগায় আমি দাবি করছে আমাদের লোক সাতপন্থী দাবি করছে আমাদের লোক তো এটা আসলে কাদের লোক এটা তো যদি নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত হয় তাহলেই সম্ভব এটা নিরূপণ করা আর এবং প্রকৃত অপরাধীকে চিহ্নিত করা আমরা চাই যারা অপরাধী সে যেই হোক না কেন যোগায় হোক এবং সাতপন্থী হোক এবং আমি হই না কেন যেই হোক সে যেন শাস্তির আওতায় আসে অপরাধী যাতে শাস্তি পায় তাহলে অপরাধ বন্ধ হবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত না যারা চব্বিশের চব্বিশের গণবুদ্ধনে যারা মারা গেছে শহীদ হয়েছেন এনাদের বিষয় তো আছেই আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই সম্মান করি আমরা মূলত আজকে যে দাবি করছি বিচার বিভাগের তদন্তের জন্য সরকারের সেটা হলো যে তবলিগের মধ্যে উভয় পক্ষে যারা মারা গেছে তাদের এই হত্যাকাণ্ডে বিচার বিভাগের তদন্তের দাবি উভয় পক্ষ থেকে 10 জন মারা গেছে এই ক্ষেত্রে আমরা উভয় পক্ষের সাথে কথা বলে জানতে পারছি যে 2018 থেকে 24 পর্যন্ত যে 7 জন মারা গেছে এরা টোটালি পুরোপুরি সবাই এরা সাত ছিল এটা ওনারা দাবি করছেন এটা আর 2000 2024 সালের 18 ডিসেম্বর যে হত্যাকাণ্ড হয়েছে এখানে 3 জন মারা গেছে এই 3 জন মারা গেছে এখানে তাদের সন্তানরা বিবৃতি ছিলেন সাথে সাথে মেহনত করতেন এগুলো আছে এই জন্য যেহেতু এটা একটা আহ প্রশ্নবিদ্ধ বিষয় উভয় পক্ষের দাবি এই জন্যই মূলত আমাদের চাওয়া আজ এটা একটা বিচার বিভাগীয় তদন্ত হোক এবং মূল বিষয় সামনে